দলিলে উল্লেখিত সম্পত্তির চেয়ে রেকর্ড কম আসলে আপনি কি করবেন? এই দলিলে উল্লেখিত সম্পত্তি আবারও রেকর্ড করাতে পারবেন? কিভাবে রেকর্ড করাবেন এবং এই দলিল কার নামে রেকর্ড হয়েছে তা জানতে চান? বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি এক টুকরো জমি ক্রয় করলেন। এই জমির পরিমাণ আনুমানিক 20%। এই 20% জমি ক্রয় করার পর আপনি রেকর্ড বা মিউটেশনের জন্য আবেদন করেন, কিন্তু মিউটেশন করার পর আপনি দেখতে পারেন আপনার নামে মাত্র 15% সম্পত্তি রেকর্ড হয়েছে, বাকি 5% আপনার নামে রেকর্ড হয়নি, কিন্তু দলিলে আপনার 20% উল্লেখ রয়েছে। এখন এই 5% কার নামে রেকর্ড হয়েছে অথবা কী কারণে আপনার নামে রেকর্ড হয়নি তা আপনি জানতে চাইলে অবশ্যই আপনাকে ওই দাগের সকল সম্পত্তির রেকর্ড বের করতে হবে। এজন্য আপনাকে দাগের সূচি উত্তোলন করতে হবে। দাগের সূচি উত্তোলন করলে আপনি ওই দাগের সকল সম্পত্তির তথ্য পেয়ে যাবেন, ওই সম্পত্তিগুলো কার কার নামে রেকর্ড রয়েছে। যদি অন্য ব্যক্তির নামে আপনার সম্পত্তির রেকর্ড চলে যায় তাহলে আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। এজন্য আপনাকে একজন বিজ্ঞ আইনজীবী সিলেক্ট করতে হবে। এর ফলে আপনি সহজেই আপনার দলিলে উল্লেখিত সম্পত্তি সহজেই আপনার রেকর্ডে নিয়ে যেতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।